আঠারো ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ ছিল সাত উইকেটের বিনিময়ে একশো বিশ রান, আর শেষে দু ওভারে শ্রীলঙ্কা দিল উনপঞ্চাশ রান। ভাবা যায়, তখন বাংলাদেশের প্রতিটি ক্রিকেট ভক্তের মনেই ছিল অভিমান। টাইগার ফ্যানরা ধরে নিয়েছিল বিশ্বাসঘাতকতা করেছে লঙ্কানরা, কারণ ম্যাচের আগের দিন শ্রীলঙ্কা কথা দিয়েছিল তারা আফগানদের হারাবেই হারাবে। তবে শেষ পর্যন্ত বোলিংয়ে যাই করুক, কথা রেখেছে লঙ্কানরা। এশিয়া কাপের বি গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে বাংলাদেশকে সাথে নিয়ে সুপার ফোরে উঠেছে লঙ্কানরা। গত রাতে গোটা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের চোখ ছিল এই ম্যাচের দিকে। টাইগার ফ্যানরা গোটা ম্যাচেই মগ্ন ছিল প্রার্থনায়। তাদের চাওয়া ছিল যেভাবে হোক শ্রীলঙ্কা যেন জিতে যায়। লঙ্কানদের হাতে যে লিটন তাসকিনদের এশিয়া কাপের ভাগ্য ঝুলে আছে। টস জিতে ব্যাটিংয়ে নেমে প্রথম দু ওভারে ছাব্বিশ রান তুলে আফগানদের শুরুটা হলো আবার উড়ন্ত। তবে নুয়ান থুসারার অনবদ্য বোলিংয়ে পাওয়ার প্লে শেষে আফগানদের রান দাঁড়ায় তিন উইকেটের বিনিময়ে পঁয়তাল্লিশ। এরপর দলীয় উনাশি রানে পৌঁছাতেই তারা হারায় আরো তিনটি উইকেট। সেখান থেকেই হাল ধরেন মোহাম্মদ নবী ও রশিদ খান। আফগান কাপ্তান রশিদ যখন ফেরেন তখনও তাদের সংগ্রহ সতেরো দশমিক এক ওভার শেষে একশো চোদ্দ রান। তবে পরে সবটুকু শুধু নবীর দখলে। এই বিধ্বংসী অলরাউন্ডারের প্রতিটি শট যেন গুলির মতো বিঁধছিল টাইগার ফ্যানদের বুকে। নবীর বাইশ বলে ষাট রানের ইনিংসে ভর করে আফগানদের রান গিয়ে দাঁড়ায় একশো উনসত্তরে। ঠিক তখনই বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা ধরেই নিয়েছিল শ্রীলঙ্কা আগের দিন কেবল সৌজন্যতা রাখতেই কথা দিয়েছিল, আফগানদের হারানোর ব্যাপারে তারা একদমই সিরিয়াস না। কারণ একশো উনসত্তর রান তাড়া করতে নেমে একশো এক রান করলেই সুপার ফোরে কোয়ালিফাই করে ফেলবে লঙ্কানরা। টাইগার ফ্যানদের মনে আরও দ্বিধা ছিল, আফগানদের স্পিন আক্রমণের বিপক্ষে জিততে পারবে কি শ্রীলঙ্কা? রশিদ মুজিবদের বিপক্ষে রান তোলাটা সহজ ছিল না নিশাঙ্কা মেন্ডিসদের। ব্যক্তিগত ছ রানে নিশাঙ্কা বিদায় নিলে শঙ্কা জাগে লঙ্কান শিবিরেও। কামিল মিশারা ব্যর্থ হন খুব বাজেভাবে, তবে অবিচল ছিলেন কুশল মেন্ডিস। পাওয়ার প্লেতে লঙ্কানদের সংগ্রহ দাঁড়ায় দুই উইকেটের বিনিময়ে তিপ্পান্ন রান। পেরেরাকে সাথে নিয়ে কুশল গড়ে তোলেন সম্ভাবনাময় পঁয়তাল্লিশ রানের জুটি। আটাশ রানে পেরেরা ফিরে গেলেও কুশল তুলে নেন ফিফটি। ততক্ষণে শ্রীলঙ্কা ম্যাচের লাগাম নিজেদের কাছে টেনে নেয়। এরপর আর কোনো বিপত্তি ঘটেনি। কুশল মেন্ডিসের বাহান্ন বলে চুয়াত্তর রানে ভর করে ছয় উইকেটে জয় নিয়ে মাঠ ছাড়ে লঙ্কানরা। এই জয়ের আনন্দে শ্রীলঙ্কা ও বাংলাদেশ যেন মিলে একাকার হয়ে গিয়েছিল। সবশেষ সাত আট বছর ধরে চলা নাগিন লড়াই ভুলে লঙ্কা বাংলা চলে এসেছিল একই মেরুতে। কথা রেখেছে শ্রীলঙ্কা, বাংলাদেশকে নিয়েই সুপার ফোরে উঠল তারা। নাভিদ হাসান, Sonali News.